নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোমন্ত্র চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কথা বলবো কুম্ভ রাশি। জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলীর জয়, জয় মা কালী। সামনে কালী পূজা আসছে, কুম্ভ রাশির কী কী বিরাট পরিবর্তন করতে চেয়েছে সেগুলি বলবো। কুম্ভ হলো কালপুরুষ রাশিচক্রের একাদশ রাশি। এই রাশির প্রতীক হলো একটি কলস। এই রাশির শাসক গ্রহ যেহেতু শনি, কুম্ভ রাশির দিকও হলো পশ্চিম। এই রাশিচক্রের নক্ষত্রগুলি হলো ধনিষ্ঠ নক্ষত্র তৃতীয় চতুর্থ পর্যায়, শতভিষা নক্ষত্রের চারটি পর্যায়, পূর্ব ভাদ্রপদ প্রথম ও দ্বিতীয় তৃতীয় পর্ব। এটি বায়ু উপাদানের রাশিচক্র। এই রাশির দেবতা হলেন ভগবান শিব, হনুমানজি এবং দেবীদের মধ্যে মা কালী এবং মাতা সিদ্ধিদাত্রী দেবী। প্রধান দেবতা হলেন গণপতি। কুম্ভ রাশির মানুষেরা সাহসী, উদ্যমী, দৃঢ় প্রতিজ্ঞ। তাদের জীবন গতিশীলতার মতো। তারা কাজের প্রতি যেমন একগুঁয়ে, তেমনি লক্ষ্যের সঙ্গে আপোষ করতে পছন্দ করবেন না। তারা প্রতিটি পরিস্থিতিকে নিজেকে মানিয়ে নিতে এবং চ্যালেঞ্জের মুখোমুখি হতে পছন্দ করেন। খেলাধুলায় আগ্রহ দেখান।
কুম্ভ রাশির মানুষেরা পরিশ্রমী, নিবেদিত প্রাণ এবং অনুগত প্রকৃতির হন। তারা স্বাবলম্বী, ভালো বুদ্ধিভিত্তিক ক্ষমতা সম্পন্ন বুদ্ধিজীবী। তাদের সংস্কৃতি এবং বুদ্ধিভিত্তিক সৃজনশীল কার্যকলাপে বিশেষ আগ্রহ রয়েছে। কারিগরি ও আর্থিক কাজে প্রখর, সর্বদা আত্মনির্ভরশীল হওয়ার চেষ্টা করেন। প্রকৃত প্রেমী, তাদের নির্ভীক প্রকৃতির কারণে তারা তাদের কাজগুলি সহজেই সম্পাদন করেন। তাদের ব্যক্তিত্ব খুবই ভালো, তাদের সম্পর্কে কেউ দ্রুত জানতে পারে না। কুম্ভ রাশির সবচেয়ে বড় খামতি হলো এই রাশির মানুষেরা তাদের খরচ কমাতে পারেন না। তাদের প্রধান দুর্বলতা হলো তাদের জেদি স্বভাব এবং খুব আবেগপ্রবণ হওয়া। তাদের কেরিয়ার সহজে কারো অধীনতা মেনে নেন না। তারা এই ধরনের ব্যক্তিরা এমন পেশা বেছে নেন যা স্বাধীনভাবে তাদের কাজ করিতে পারে। ব্যবসা করা হোক, শিল্পক্ষেত্রে কাজ করা হোক, চার্টার্ড অ্যাকাউন্টে কাজ করা হোক, ফিল্ম ক্ষেত্রে হোক, শিল্পক্ষেত্রে হোক, সাহিত্য হোক, প্রকৌশল, চিকিৎসা, বিজ্ঞান ক্ষেত্রে হোক, তারা এই ধরনের ক্ষেত্রেতে বিশেষ পেশা নিতে পছন্দ করেন। এই রাশির জাতকরা খুব ভালো শিক্ষক হতে পারেন। কুম্ভ রাশির প্রথমত পরিবর্তন হলো অফিসে বা কাজের জায়গায় হঠাৎ আপনার উপর নতুন দায়িত্ব বাড়বে, যা আপনাকে আরও সম্মান দেবে। যাদের সঙ্গে আগে দূরত্ব হয়েছিল তারা আবার যোগাযোগ কমতে পারে। পরবর্তী পরিবর্তন হলো নতুন বন্ধুত্ব গড়ে উঠবে। সমাজ বা অনলাইন প্ল্যাটফর্মে এমন কিছু মানুষের সঙ্গে দেখা হবে যারা ভবিষ্যতে বড় সহায়ক হবে। যারা চাকরির জন্য অপেক্ষা করছেন তাদের জন্য ভালো সংবাদ, অনেকের পদোন্নতির সুযোগ আসবে। পরবর্তী পরিবর্তন হলো অক্টোবরের শেষ দিকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে, বিশেষ করে পুরনো ঋণ ফিরে আসবে। শেয়ার মার্কেট বা সঞ্চয় স্কিমে যারা যুক্ত তাদের জন্য স্থিতিশীল লাভের সময় আসবে। নভেম্বরের শুরুতে শরীর নিয়ে নতুন শৃঙ্খলা বা ব্যায়ামের অভ্যাস তৈরি হতে পারে। পরিবারে পুরনো সমস্যা মিটে যাওয়া দেখতে পাওয়া যাচ্ছে। যে বিষয়ে দীর্ঘদিন অশান্তি ছিল তার সমাধান দিকে যাবে।
কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তন হলো কর্মসূত্রে পারিবারিক প্রয়োজনে দূরের ভ্রমণ হতে পারে, নতুন কিছু ফল বয়ে আনতে পারে। আপনি আগের চেয়ে বেশি বাস্তববাদী, ধৈর্যশীল হয়ে উঠবেন। পরবর্তী পরিবর্তন হলো একাকী কুম্ভদের জন্য নতুন সম্পর্কের সূচনা হতে পারে, আর সম্পর্কের মধ্যে থাকা ব্যক্তিরা পরস্পরের প্রতি আরও বিশ্বাসী হবেন। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তন হলো শিক্ষাক্ষেত্রে উন্নতি। ছাত্রছাত্রীদের জন্য পরীক্ষায় ভালো ফল, উচ্চশিক্ষার সুযোগ মিলবে। যেসব মানুষ আপনাকে গোপনে বাধা দিত তারাই নিজের থেকে দূরে সরে যাবে। কোনো প্রতিযোগিতা বা প্রকল্পে আপনি নিজের দক্ষতা প্রমাণ করতে পারবেন। পুজো, মন্ত্র বা ধ্যানের প্রতি আগ্রহ বাড়বে, মানসিক শান্তি আসবে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তন হলো নতুন সম্পত্তি বা গৃহ সংক্রান্ত পরিবর্তন। বাড়ি বদল, ফ্ল্যাট কেনা বা নির্মাণ সংক্রান্ত কাজের গতি আসবে। শনির ট্রানজিটের কারণে বন্ধুদের সহযোগিতা লাভ পাবেন। বন্ধুবান্ধবের মাধ্যমে নতুন কাজ উপার্জনের সুযোগ আসবে। পুরনো কোনো মামলা বা ঝামেলা ধীরে ধীরে মিটে যাবে। অক্টোবরের মাঝামাঝি থেকে আত্মবিশ্বাস অনেক বেড়ে যাবে। দাম্পত্য সম্পর্কে স্থিতিশীলতা আসবে, মতভেদ থাকলে আলোচনার মাধ্যমে মিটে যাবে। পরবর্তী পরিবর্তন হলো যারা ছোট ব্যবসা বা সাইড প্রজেক্ট শুরু করতে চাইলে সময়টা অনুকূল হবে। মানসিক চাপ কমে যাওয়া, নভেম্বরের প্রথম সপ্তাহে মানসিক শান্তি ফিরে পাবেন। বিদেশে যোগাযোগ সুবিধা পাবেন। বিদেশে থাকা কারোর সঙ্গে যোগাযোগের নতুন দিক খুলতে পারে। সম্মান সুনাম বৃদ্ধি করবেন। সমাজে বা কর্মস্থলে আপনার কাজের প্রশংসা হবে। পরবর্তীতে দীর্ঘদিনের কোনো পরিকল্পনা এখন বাস্তবে রূপ নেবে। প্রতিযোগিতা জয়ের সম্ভাবনা আছে। যারা সরকারি চাকরি বা প্রতিযোগিতা পরীক্ষায় বসছেন তাদের ভাগ্য সহায়ক আছে। স্বপ্নপূরণে ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছে কুম্ভ রাশির মানুষদের। আপনি যেটার জন্য অনেকদিন ধরে চেষ্টা করছিলেন নভেম্বরের শেষ দিকে তার ফল পেতে পারেন। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তন হলো সৃজনশীলতা, নতুন ধারণা, যুক্তিবোধ অনেক বাড়বে, যা ভবিষ্যতে সফলতার ভিত্তি করবে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তন হলো অপ্রত্যাশিত সাফল্য। যেমন ধরো তুমি কোনো প্রজেক্টে অনেক দিন ধরে কাজ করছিলে কিন্তু কেউ গুরুত্ব দিচ্ছিল না। হঠাৎ একদিন তোমার কাজ কোম্পানির বড় কর্তারা দেখে প্রশংসা করবে, আর সেই কাজেই তোমার পদোন্নতির রাস্তা খুলে যাবে। পরবর্তী পরিবর্তন হলো অজানা জায়গা থেকে অর্থপ্রাপ্তি। কেউ হয়তো তোমাকে আগে টাকা ধার নিয়েছিল, আশা করেনি সে ফেরত দেবে, কিন্তু হঠাৎই সেই অর্থ ফিরে আসবে বা কোনো বিমা, পুরনো বোনাস বা ইনভেস্টমেন্ট থেকে আয় হবে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তন হলো হঠাৎই নিজের প্রতিভা চেনা। তুমি হয়তো গান লেখা বা ডিজাইনে ভালো, কিন্তু কখনো চেষ্টা করোনি। অক্টোবর নভেম্বরে একদিন কারো উৎসাহে কাজটা করে ফেলবে, আর সেটিই ভবিষ্যতে সাফল্যের দিক খুলবে। অচেনা কারোর সাহায্যে বড় কাজ সম্পন্ন হবে। যেমন ধরো ট্রেনে বা অনলাইনে কারোর সঙ্গে পরিচয় হলো, আর সেই মানুষটি তোমার ব্যবসা বা কাজের একটি দরজা খুলে যাবে। পুরনো ভয়ের অবসান কাটবে। অনেক কুম্ভ রাশি দীর্ঘদিন ধরে সিদ্ধান্ত নিতে ভয় পাচ্ছিল, যেমন চাকরি বদল বা সম্পর্কের বিষয়। এবার সেই ভয় একেবারে কেটে যাবে। তুমি সাহসী পদক্ষেপ নেবে।
পরবর্তী পরিবর্তন হলো চিন্তার নতুন ধারা তৈরি হবে। তুমি যে বিষয়টিকে আগে অসম্ভব ভাবতে, এবার সেটাই বাস্তবায়ন করার মতো প্ল্যান করতে শুরু করবে। কর্মক্ষেত্রে পুরস্কার বা বিশেষ স্বীকৃতি পাবে, যেমন ধরো এমপ্লয় অফ the month বা কোনো বিশেষ প্রেজেন্টেশনের সেরা হিসাবে তোমার নাম আসতে পারে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তন হলো পরিবারে কারো জীবন বদলে যাবে। হয়তো ভাই, বোন বা সন্তান কোনো বড় পরীক্ষায় সফল হবে অথবা বিদেশে চাকরি পাবে, যা তোমার পরিবারে আনন্দ আনবে। নিজেকে ভালোবাসে গুছিয়ে ফেলার সুযোগ আসবে। অক্টোবরের শেষ থেকে তুমি নিজের সময় ও রুটিনের প্রতি যত্নবান হবে, যেমন সকাল সকাল ওঠা, পরিকল্পনা করে কাজ করা, এগুলো তোমাকে মানসিকভাবে শক্তিশালী করবে। প্রেমে নতুন উপলব্ধি করবেন। এবার তুমি বুঝবে ভালোবাসা মানে শুধু অনুভূতি নয়, দায়িত্ব বটে। তাই সম্পর্ক আরও পরিণত হবে, গভীর হবে। সামাজিক যোগাযোগ খ্যাতি বৃদ্ধি পাবে, যেমন ধরো সোশ্যাল মিডিয়ায় তোমার কোনো পোস্ট, ভিডিও বা ধারণা হঠাৎই ভাইরাল হতে পারে, যার মাধ্যমে মানুষ তোমার চিন্তাধারা চিনবে। জীবনে এমন কারোর সঙ্গে দেখা হতে পারে যিনি তোমার চিন্তা বদলে দেবেন, হয়তো শিক্ষক বা গুরু, কোনো অভিজ্ঞ ব্যক্তি বা মেন্টরের আগমন ঘটবে। মানসিক শান্তির পুনর্জন্ম হবে। দীর্ঘদিন উদ্বেগ বা হতাশা একসময় দূরে যাবে এবং তুমি বুঝবে কীভাবে নিজে স্থির রাখতে হয়। নিজের প্রতি গর্ব অনুভব হবে। তুমি উপলব্ধি করবে আমি অন্যদের মতো নই, আর সেই উপলব্ধি তোমাকে আত্মবিশ্বাসী করবে। ভ্রমণের মাধ্যমে নতুন উপলব্ধি করবে। কোনো ট্রিপ বা পুজোর সময় কোথাও গেলে যেখানে দেখা পাওয়া কোনো ব্যক্তি বা অভিজ্ঞতা তোমার জীবনের নতুন লক্ষ্য নির্ধারণ করবে। কর্মস্থলে হঠাৎ বদল হবে, যেমন ধরো তোমাকে অন্য শাখায় পাঠানো হলো, কিন্তু সেখানেই তুমি তোমার দক্ষতায় আরও সফল হবে। অজানা জায়গায় সুযোগের সৃষ্টি হবে। এমন কোনো শহর বা স্থানে যাওয়া হতে পারে যেখানে আগে যাওয়ার ইচ্ছা হলো না, কিন্তু সেটাই ভবিষ্যতে তোমার সফলতার ক্ষেত্র হবে। দৈনন্দিন জীবনে সরলতা আসবে। তুমি নিজের যত্ন নিতে শুরু করবে। ঘুম, খাওয়া, মানসিক ভারসাম্য সব কিছু আরও নিয়মিত হবে, যা তোমার সাফল্য এনে দেবে।